আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৮ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই যে বাউন্ডারিটা দেখতেছেন এখান থেকে এটা হলো জমির মুখ, ওই সামনে হলো জমির ৬ ফিটের রাস্তা, এ পাশে হলো ওই কর্নার পর্যন্ত। টোটাল এখানে ৮ শতাংশ জমি, উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ, ৪x৪ নিষ্কণ্ঠ জমি। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর বসতি আছে এখানে, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। এই যে বাড়িঘর, একদম উঁচু জমি। এদিক দিয়ে জমিটা এই সাইডে হালকা মাটি উঁচু আছে, আপনার এই সাইডে এই যে একটু নিচে আছে এই সাইডটায়, এই মাটিটা এখানে ফালাই দিলে এই যে টোটাল একদম ওই লেভেল এক লেভেল হয়ে যাব। টোটাল ৮ শতাংশ জমি। পিছন সাইডের সীমানাটা আপনি দেখাচ্ছি আপনাদের, ওই যে পিলার গাড়া এই সোজা, এখান থেকে সোজা এই যে বাউন্ডারি পর্যন্ত, এদিক দিয়ে এভাবে আসছে। কারেন্টের খুঁটি আছে এখানে, বিদ্যুতের কোনো সমস্যা হইব না, আপনি এখনই বাড়ি করলে এখনই বিদ্যুৎ পেয়ে যাবেন। এই যে পাশে হলো এই যে বাউন্ডারি করা আছে, এই যে বাউন্ডারি দেওয়া, এই খুঁটিটা হলো ওই পাশের জমিতে পড়ছে। এই যে ৮ শতাংশের এই যে এখানে বাউন্ডারি দেওয়া আছে, এভাবে গেছে সোজা, এভাবে সোজা ওই যে বাউন্ডারি ওইখান থেকে এভাবে আসছে, এভাবে আসছে। টোটাল এখানে ৮ শতাংশ জমি। জমিটা এখানে একটু উঁচু মাটি, এই মাটিটা আপনি এই উঁচুটা ওই নিচের ওই গর্তটা ওইখানে ফালাই দিলে এক লেভেল হয়ে যাব। আপনি চাইলে এখনই এখানে বাড়ি করে থাকতে পারবেন। অনেক সুন্দর। আবারও বলি, জমিটা সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ, রাজারবাগে জমিটার অবস্থান। আশেপাশে প্রচুর বাড়িঘর। রাজারবাগ এলাকা, এখানে গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে আপনি চাইলে রুম করে ভাড়াও দিতে পারবেন, এখানে ভাড়া চলে। এই রুমগুলো সবই ভাড়া দেওয়া, কারণ Rajarbagh SS fashion garments factory আছে এখানে, এখানে ভাড়া চলে। 4x4 একদম নিষ্কণ্ঠ জমি। তবে জমিতে আসার জন্য আপনি ৬ ফিটের রাস্তা পাবেন। জমিটা আসার জন্য ৬ ফিটের রাস্তা, আর ৬ ফিট রাস্তা, মেন রাস্তা যে সরকারি ২০ ফিটের রাস্তা, পায়ে হেঁটে 2-3 মিনিট লাগবে, সরকারি ২০ ফিট রাস্তা যাইতে পারবেন। আমি আপনাদের জমিটার ওই সামনের ওই সাইডটা দেখাচ্ছি। একদম 4x4 জমি, নিষ্কণ্ঠ জমি, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে হলো ৬ ফিটের রাস্তা। আমি বাইরে যে আপনাদের রাস্তা দেখাচ্ছি, আশেপাশে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন, বসতি, প্রচুর বাড়িঘর আছে এখানে। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন।
উঁচু জমি, প্রাকৃতিকভাবেই লাল মাটি, উঁচু জমি দেখতে পাচ্ছেন। এখানে বাড়িঘর করে লোকজন আছে। আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। লাল মাটি প্রাকৃতিকভাবে, চারপরচার নিষ্কণ্ঠ জমি। তো জমিটার মূল্য প্রতি শতাংশ 3.5 লক্ষ টাকা। আবারও বলি, প্রতি শতাংশ 3,50,000। প্রতি শতাংশ জমির মূল্য 3,50,000। এই যে কারেন্টের যে খুঁটিটা দেখতেছেন, এদিক দিয়েই 6 ফিটের রাস্তা। এই রাস্তাটা একদম মেন রাস্তা চলে গেছে। এদিক দিয়ে 6 ফিটের রাস্তা, এই যে বাড়ির এখান দিয়ে এই যে 6 ফিটের রাস্তা, আমি আপনাদের রাস্তাটা দেখাই দিচ্ছি। এই হলো 6 ফিটের রাস্তা। এই হলো জমিটা আমার, যে এই যে এটাই হলো জমি। এই যে 8 শতাংশ, যেখান থেকে শুরু আপনার ওই যে বাড়ির কর্নার পর্যন্ত বাউন্ডারি করে জমিটা এভাবে চলে গেছে। ওই যে পিছন সাইডটা তো আপনাদের আমি দেখাইছি। এই যে সোজা এখানে টোটাল 8 শতাংশ জমি। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর। এই রাস্তাটা হলো এদিক দিয়ে 6 ফিটের রাস্তা, সবারই একই রাস্তা। যে বাড়িঘর করছে এদেরও রাস্তায় একটাই 6 ফিটের রাস্তা, একদম জমিতে চলে আসছে। আবারও বলি, 8 শতাংশ জমি, কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জমির মূল্য 3.5 লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য 3,50,000। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।